সম্মানিত করদাতা, নতুন করবর্ষ 2025-26 শুরু হয়ে গেছে। এখনই সময় আপনার আয়কর রিটার্ন প্রস্তুত করার। অযথা শেষ মুহূর্তের জন্য অপেক্ষা না করে এখনই আপনার প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে ফেলুন। সঠিকভাবে রিটার্ন জমা দিলে আপনি পাবেন কর ছাড়ের সুযোগ, কর সনদ এবং সম্মান। রিটার্ন প্রস্তুত করতে যা যা প্রয়োজন: ইটিন সার্টিফিকেট, জাতি পরিচয়পত্র। যারা একদম নতুন করদাতা তাদের জন্য এই দুটো অবশ্যই প্রয়োজন। চাকরিজীবীদের জন্য বেতন বিবরণী 1 জুলাই 2024 হইতে 30 জুন 2025 তারিখ পর্যন্ত, কর কর্তনের সার্টিফিকেট অথবা চালানের কপি 1 জুলাই 2024 হইতে 30 জুন 2025 তারিখ পর্যন্ত, ব্যাংক বিবরণী 1 জুলাই 2024 হইতে 30 জুন 2025 তারিখ পর্যন্ত, প্রভিডেন্ট ফান্ড যদি থাকে, ডিপিএস, সঞ্চয়পত্র, এফডিআর যদি থাকে অবশ্যই এগুলোর ব্যাংক স্টেটমেন্ট নিতে হবে। গৃহ সম্পত্তি হতে আয়, যাদের শুধুমাত্র গৃহ সম্পত্তি হতে আয় আছে তাদের জন্য প্রয়োজন ভাড়া রসিদ, চুক্তিপত্র, ব্যাংক বিবরণী, হোল্ডিং ট্যাক্স, ভূমিকর। প্রপাইটারশিপ ব্যবসা এবং অংশীদারি ফার্ম যাদের রয়েছে তাদের অবশ্যই প্রয়োজন হবে ট্রেড লাইসেন্স, বার্ষিক আয় ও ক্রয় বিক্রয় হিসাব, সম্পদ ও দায় বিবরণী, ব্যাংক বিবরণী। বিনিয়োগ ও সম্পদ যদি থাকে, সঞ্চয়পত্র, ইন্স্যুরেন্স, শেয়ার বাজারে বিনিয়োগ, জমি ক্রয়, গাড়ি এবং ঋণ যদি নেওয়া থাকে। যারা পুরাতন করদাতা তাদের অবশ্যই বিগত বছরের রিটার্নের কপি সব কাগজের সাথে রাখতে হবে। যদি আপনার উল্লেখিত প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত থাকে, দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ বা পরিচিত আয়কর আইনজীবীর নিকট। সঠিক ও নির্ভুল রিটার্ন দাখিলে সহায়তা নিন। আপনি আপনার ফাইল নিজেই যদি 100% নির্ভুলভাবে করতে পারেন ভালো, অন্যথায় কিছু টাকা বাঁচানোর জন্য বিপদের সম্মুখীন না হওয়াই ভালো। যে যে কাজে এক্সপার্ট তাকে সে কাজ করার সুযোগ করে দিন। আপনি একজন দায়িত্বশীল করদাতা হয়ে কর দিন, দেশ গড়ুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং Subscribe করতে ভুলবেন না। আরও এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।